আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাত্র একটি সূরা শিখেই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরা আন-নাবা বানান সহকারে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা কিভাবে পড়ব? আইনটা একটু চাপ দিয়ে পড়ব। আম্মা ইয়াতাসাআলুন, এই সিনের মধ্যে আমরা চার আলিফ টান দিব। তাহলে কিভাবে পড়ব? আম্মা ইয়াতাসা ইয়াতাসাআলুন, এখানে ওয়াকফ করব। তাহলে আম্মা ইয়াতাসাআলুন। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন, আম্মা ইয়াতাসাআলুন। এরপরে কিভাবে পড়ব? আনিন নাবা, আনিন নাবা, এই আইনটা একটু চাপ দিয়ে পড়ব। যদি আইনটা চাপ দিয়ে পড়ি তাহলে আইনটা সহি উচ্চারণ হবে। তাহলে আনিন নাবা ইল, এই হামজা লাগবে এই লামের সাথে ইল, আনিন নাবা ইল, এই নুনের মধ্যে আবার গুন্নাহ করব। আনিন নাবা ইল আজিম, ওয়াকফ করলে আজিম, এখানে তিন আলিফ টান দিব। তাহলে আনিন নাবা ইল আজিম, এই নুনের মধ্যে আমরা গুনাহ করব। তাহলে আনিন নাবা ইল আজিম, এরকমভাবে পড়ব। আল্লাযী শব্দটা কি? আল্লাযী। আমরা এখানে একটি নিয়ম শিখে রাখবো, যখন আয়াতের শুরুতে এরকম খালি আলিফ আসবে ওই আলিফের উপর আমরা জবর দিব। তাহলে আল্লাযী হুম ফিহি মুখতালিফুন, হুম ফিহি মুখতালিফুন। আরেকবার এখান থেকে আল্লাযী হুম ফিহি মুখতালিফুন। এবার শুরু থেকে আরেকবার শিখব। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফিহি মুখতালিফুন।
কাল্লা, এই শব্দটা কি? কাল্লা সায়ালামুন। এই আইনটা একটু চাপ দিয়ে পড়বো, তাহলে আইনটা সহি উচ্চারণ হবে। কাল্লা সায়ালামুন। আরেকবার আমার সাথে পড়ুন, কাল্লা সায়ালামুন। সুম্মা, এই মিমের মধ্যে আমরা গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ হলে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। সুম্মা কাল্লা সায়ালামুন। আরেকবার পড়ুন, সুম্মা কাল্লা, কাল্লা, এই লামের মধ্যে এক আলিফ টান দিব। সুম্মা কাল্লা সায়ালামুন। ওয়াকফের সময় আমরা এখানে তিন আলিফ টান দিব, কারণ মোদের হরফের পরের হরফে ওয়াকফ করলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হয়। তাহলে সুম্মা কাল্লা সায়ালামুন, এরকমভাবে শিখব। যদি এরকমভাবে আপনি এই একটি সূরা এভাবে শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আলাম নাজ আলিল আরদ, আলাম আলাম, অনেকেই আমরা এই হামজায়ের মধ্যে টান দিয়ে থাকি, এটার মধ্যে টান দিব না। এটার মধ্যে যদি টান দেই তাহলে পড়াটা আমাদের সহি হবে না। আলাম নাজ আলিল আরদ, তাহলে আলাম নাজ আলিল আরদ মিহাদা, মিহাদা, এই হায়ের মধ্যে এক আলিফ টান দিব। হায়ের উপরে খাড়া জবর থাকলে আমাদের সেখানে এক আলিফ টান দিতে হবে, এজন্য আমরা এই হায়ের মধ্যে টান দিব। এই দালের মধ্যে টান দিব কেন এক আলিফ? অনেকে হয়তো বলতে পারেন যে এখানে দুই জবর আছে, কিন্তু এক জবর বাদ দিয়ে আরেক জবরকে কেন টানা হলো? আমরা যখন ওয়াকফের শেষের মধ্যে দুই জবরের পরে এরকম আলিফ দেখব, ওই জায়গার মধ্যে আমরা এই দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। তাহলে আলাম নাজ আলিল, আলাম নাজ আলিল আরদ মিহাদা, কিভাবে পড়ব আরেকবার পড়ুন। আলাম নাজ আলিল আরদ মিহাদা, এরকমভাবে শিখব। এই হামজায়ের মধ্যে আমরা টান দিব না, যদি হামজায়ের মধ্যে টান দিই তাহলে পড়াটা আমাদের শুদ্ধ হবে না। ওয়াল জিবালা, এই ওয়াওয়ের উপর যে তাজদিদটা আছে এই তাজদিদটিকে আমরা বাদ দিয়ে দিব, কারণ আয়াতের শুরুতে যখন এরকম হরফের উপরে তাজদিদ দেখব ওই তাজদিদটিকে আমরা বাদ দিয়ে দিব। যদি আমরা পূর্বের সাথে মিলিয়ে পড়ি তাহলে এই তাজদিদটিকে ধরে নেব, আর যদি আমরা পূর্বের ওয়াকফ করি তাহলে এই তাজদিদটিকে বাদ দিয়ে দিব।
অনেকেই আমরা এই তাসদিদটা পড়তে পারি না, তো আজকে আমরা এখান থেকে এটা শিখে নিব। তাহলে ওয়াল জিবালা, ওয়াল জিবালা আও তাদা, আও তাদা, এই তায়ের মধ্যেও এক আলিফ, দালের মধ্যেও এক আলিফ। তাহলে ওয়াল জিবালা আও তাদা, এই তায়ের মধ্যে এক আলিফ টান দিব। জবরের বামে খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয় এজন্য। আর দালের মধ্যে এক আলিফ টান দিব। ওই যে পূর্বে নিয়মটি বলছিলাম, দুই জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে আমরা এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। তাহলে নিয়মটি কি? দুই জবরের পরে খালি আলিফ থাকলে সেই জায়গার মধ্যে আমরা এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়াল জিবালা আও তাদা। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াল জিবালা আও তাদা ওয়া খলাকনাকুম, ওয়া খলাকনাকুম, ওয়া খলাকনাকুম আজওয়াজা, আজওয়াজা। এই জিমের মধ্যে আমরা এক আলিফ টান দিব। দুই জবরের পরে আলিফ আছে, এই জন্য আমরা এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। তাহলে ওয়া খলাকনাকুম আজওয়াজা। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া খলাকনাকুম আজওয়াজা, এরকমভাবে পড়ব। ওয়াজআলনা, ওয়া জাআলনা। তো এবার আপনারা বলবেন যে ওয়াওয়ের উপর এই যে একটা তাসদিদ দেখতেছি, আমরা কি এই তাসদিদটিকে ধরবো নাকি বাদ দিব? হ্যাঁ, এই তাসদিদটিকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়াজআলনা নাউমাকুম, নাউমাকুম সুবাতা। তাহলে ওয়াজআলনা নাউমাকুম সুবাতা। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াজআলনা নাউমাকুম সুবাতা। এই তাসদিদটিকে বাদ দিব কেন? আমরা যদি পূর্বের সাথে মিলিয়ে পড়তাম তাহলে এই তাসদিদটিকে ধরে নিতাম। যেহেতু আমরা পূর্বের মধ্যে ওয়াকফ করছি, এজন্য আয়াতের শুরুতে হরফের উপর এই যে তাসদিদ থাকে এটাকে আমরা বাদ দিয়ে দিব। ওয়াজআলনাল শব্দটা কি? ওয়াজআলনাল লাইলা লিবাসা, ওয়াজআলনাল লাইলা লিবাসা। ওয়াজআল, ওয়াজআল নান, এই নুনের মধ্যে গুনাহ করব। ওয়াজআল নান নাহার, নাহার, এই হায়ের মধ্যে এক আলিফ টান দিব। ওয়াজআল নান নাহার মাআশা মাআশা, এই আইনের মধ্যে এক আলিফ টান দিব। আমরা যখন দেখব নুন এবং মিমের উপর এরকম তাসদিদ চিহ্নটা আছে, তখন আমরা ওই জায়গার মধ্যে গুনাহ করব, তখন আমাদের সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। যেমনটা এখানে ওয়াজআলনান এরকমভাবে গুনাহ করব। ওয়াজআলনান নাহার মাআশা এরকমভাবে শিখব। ওয়া বানাইনা ওয়া বানাইনা ফাও ক কুম ফাও ক কুম, এটা কব জবর কা পড়ব না, তাহলে ওয়া বানাইনা ফাও ক কুম সাবআং, আইনটা একটু চাপ দিয়ে পড়ব, এই আইনের মধ্যে গুনাহ করব। সাবআং শিদাদা, এটা শিন, সাবআং শিদাদা, তাহলে ওয়া বানাইনা ফাওকাকুম সাবআং শিদাদা। আপনারা আরেকবার আমার সাথে পড়ুন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআং শিদাদা। এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে মাত্র একটি সূরা এভাবে শিখতে পারেন এবং আমার ভিডিওটি যদি আপনি শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন, তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তাই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। ওয়াজআলনা সিরাজাও সিরাজাও ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। ওয়াও লাগবে এই হায়ের সাথে, এই হাটা উচ্চারণের সময় একটু শব্দ করব, তাহলে ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। তাহলে আপনারা আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াজআলনা সিরাজাও সিরাজাও ওয়াহাজা। ওয়া আনজালনা ওয়া আনজালনা, এই নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে ওই নুন সাকিনটি আমাদের গুনাহ করতে হয়। তো নুন সাকিনের পরে এই ঝাটি হলো ইকফার হরফ, এজন্য আমরা এই নুন সাকিনের মধ্যে গুনাহ করব। ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মুসিরাতি, তাহলে ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মা আং, এই মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে এরকম গোল হামজা থাকলে সেখানে আমাদের চার আলিফ টানতে হবে। তাহলে মা আং, এই তানবিনের মধ্যে গুন্নাহ করব, কারণ তানবিনের পরে এই থাটি হলো ইকফার হরফ, এজন্য আমরা গুন্নাহ করব। তাহলে মা আং সাজ্জা সাজ্জা, এই সাটা নরম করে পড়ব, জিমটা শক্ত করে পড়ব, তাহলে সহি উচ্চারণ হবে। তাহলে এবার এখান থেকে ওয়া আনজালনা মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি মা আং, এই মিমের মধ্যে আগে টান দিয়ে দিব। মা আং সাজ্জাজা লিনুখরিজা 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 বিহি হাব্বাউ হাব্বাউ। এই যে বাইয়ের উপর দুই জবর দেখতেছেন, এই দুই জবর মধ্য থেকে এক জবরকে বাদ দিয়ে আমরা আরেক জবরকে এই ওয়াওয়ের সাথে লাগিয়ে দিব। হাব বাউ হাব বাউ ওয়ানাবাতা, হাব বাউ ওয়ানাবাতা, এই বাটি এই ওয়াওয়ের সাথে লাগবে তাজদিদ থাকার কারণে। তাহলে লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়ানাবাতা। আরেকবার আপনারা আমার সাথে পড়ুন, লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়ানাবাতা ওয়াজান্নাতিন। এই নুনের মধ্যে আমরা গুনাহ করব এবং নুনের মধ্যে এক আলিফ টান দিব এই খারা জবরের কারণে। এই চিহ্নটার নাম হলো খারা জবর। তাহলে ওয়াজান্নাতিন, এই তাটা আমরা স্পষ্ট করে পড়ব, তানবিনটা স্পষ্ট করে পড়ব, কারণ তানবিনের পরে ইজহারের হরফ থাকলে ওই তানবিনটা স্পষ্ট করে পড়তে হয়। আর ইজহারের হরফ হলো ছয়টি, হামজা হা আইন হা গইন খ। ওয়াজান্নাতিন আলফাফা। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াজান্নাতিন ওয়া জান্নাতিন আলফাফা। এই ফায়ের মধ্যে এক আলিফ টান দিব, এই ফায়ের মধ্যে এক আলিফ টান দিব। আলফাফা কি জন্য টান দিব আমি একটু আগেই সেটা বলছি। ওয়াজান্নাতিন আলফাফা, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াজান্নাতিন তিন আলফাফা। আমরা এই সবকটি এখানে শিখে নেওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের এই সবকটি এখানে শেখা হয়ে যায়। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যদি আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, তাহলে আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন। ইন্না, এরপরে ইন্না, এই নুনের মধ্যে আমরা গুনাহ করব। তো কেন গুনাহ করব এবার আপনারা বলবেন। হ্যাঁ, মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব, তো নুনের উপর তাজদিদ থাকলেই আমরা সেখানে গুনাহ করব। কিভাবে গুনাহ করব? ইন্না ইন্না এরকমভাবে পড়ব। ইয়াও মাল ফাসলি, ইয়াও মাল ফাসলি কানা মি কতা, কানা এই কাপের মধ্যে আগে টান দিব, কানা মি কতা, এই মিমের মধ্যেও টান হবে, কফের মধ্যেও টান হবে এক আলিফ, তায়ের মধ্যেও এক আলিফ টান দিব। তাহলে কানা মি কতা। এবার এখান থেকে ইন্না ইয়াও মাল ফাসলি, ইয়াও মাল ফাসলি কানা মি কতা। ইয়াও মা, ইয়াও মা। অনেকেই হয়তো বলতে পারেন যে হুজুর এই যে ইয়া এর উপর যে তাজদিদটি আছে এই তাজদিদটি আমরা কিভাবে পড়ব? আমি পূর্বে একটু আগে বলছিলাম যে আয়াতের শুরুতে হরফের উপরে এরকম যখন তাজদিদ দেখব আমরা ওই তাজদিদটিকে বাদ দিব। যদি আমরা পূর্বের আয়াতের সাথে মিলিয়ে পড়ি তাহলে এই তাজদিদটি ধরে নিব। যেহেতু আমরা এই আয়াতের মধ্যে আমরা ওয়াকফ করেছি, দম সারছি, এজন্য আমরা এই আয়াতের শুরু থেকে হরফের উপর যে তাজদিদটি আছে আমরা এটিকে বাদ দিয়ে দিব। তাহলে ইয়াউমা ইউফাখু, ইউফাখু। দেখুন আমি একটা জিনিস বলে রাখি, আমরা অনেকে এই নুন সাকিনটি পড়তে পারি না। আজকের এই ভিডিওতে আমি এই নুন সাকিনটি আপনাকে শিখিয়ে দিব। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনটি আমরা গুনাহ করব। আর এই নুন সাকিনের পরে যদি ইজহারের হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটি আমরা স্পষ্ট করে পড়ব। তো এবার আপনি বলবেন এই নুন সাকিনের পরে ফাটি কিসের হরফ? হ্যাঁ, এই নুন সাকিনের পরে ফাটি হলো ইকফার হরফ, যার কারণে আমরা এই নুন সাকিনের মধ্যে গুনাহ করব।
অনেকে হয়তো বলতে পারেন যে হুজুর আমরা তো ইকফা এবং ইজহারের হরফগুলো চিনি না, তাহলে সেগুলো আমরা কিভাবে শিখব? এই জন্য আমি আমার ডেসক্রিপশনে নুরানি কায়দা কোর্সের লিঙ্কটি দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে ইকফার হরফ, ইজহারের হরফ, ঈদগামের হরফ, ইকলাবের হরফ, সমস্ত হরফ উচ্চারণগুলো শিখে সমস্ত হরফের উচ্চারণগুলো শিখে আসবেন। তাহলে ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি, ফিস-সুরি এটা সৎ, ফিস-সুরি। এবার এখান থেকে ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা, এটা কিন্তু হামজা, এটা আলিফের উপর এরকম চিহ্ন থাকলে সেটাকে আমরা হামজা মনে করব। ফাতাতুনা আফওয়াজা, আফওয়াজা। তাহলে ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতা শব্দটা কি? ফাতা তুনা, ফা তা তুনা, আফ ওয়াজা, আফ ওয়াজা, এরকমভাবে শিখব। ওয়াফুতিহাতিস, ওয়াফুতিহাতিস, ওয়াফুতিহাতিস সামাউ। তো আপনারা বলেন তো এই মিমের মধ্যে আমি কয় আলিফ টান দিব? হ্যাঁ, এই মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপর এরকম গোল হামজা থাকলে সেখানে আমাদের চার আলিফ টানতে হবে। তাহলে ওয়াফুতিহাতিস সামাউ, আরেকবার আমার সাথে আপনিও পড়ুন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত, ফাকানাত আবওয়াবা, আবওয়াবা। এই বায়ের মধ্যে এক আলিফ টান দিব, দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকলে ওই জায়গার মধ্যে আমরা এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। তো এই যে দুই জবর, এরপরে এই যে এটা হলো খালি আলিফ, যদি এরকম পাই ওই জায়গার মধ্যে আমরা এই দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টান দিব। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, এরকমভাবে শিখব। ওয়া সুইরাতিল শব্দটা কি? ওয়া সুইরাতিল জিবালু, সুই ই শব্দটা সুই ই রতিল জিবালু ফাকানাত সারবা, ফাকানাত সারবা। অনেকে র আলিফ জবর রা পড়ি, এরকমভাবে পড়ব না, তাহলে র আলিফ জবর র পড়ব, সা র এরকমভাবে পড়ব। ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারবা, ফাকানাত সারবা, এরকমভাবে শিখব।
ইন্না, এই নুনের মধ্যে আমরা গুন্নাহ করব। কেন গুন্নাহ করব এবার আপনারা বলবেন। হ্যাঁ, মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব, তো নুনের উপর তাজদিদ আছে এজন্য আমরা এখানে গুন্নাহ করব। ইন্না জাহান্নামা, জাহান্নামা, এই যে দেখুন নুনের উপর তাজদিদ আছে, যার কারণে এখানে গুন্নাহ হয়েছে। ইন্না জাহান্নামা কানাত, কানাত মির সদা, মির সাদাকে পড়বো না, সদ জবর সা পড়বো না, মির সদা, মির সদা এরকমভাবে পড়ব। তাহলে ইন্না জাহান্নামা, জাহান্নামা। অনেকেই নুনের মধ্যে গুন্নাহ করে ঠিক আছে, কিন্তু নুনের মধ্যে আমরা এক আলিফ টান দিয়ে থাকি, তো নুনের মধ্যে আমরা কোনো টান দিব না। তাহলে কিভাবে পড়ব? ইন্না জাহান্নামা কানাত মির সদা। আরেকবার আপনারা আমার সাথে পড়ুন, ইন্না জাহান্নামা কানাত মির সদা। লিত্তগিনা, শব্দটা কি? লিত্তগিনা, লাম লাগবে এই তয়ের সাথে, লিত, লিত্তগিনা মা আবা, এটা কিন্তু হামজা, এই হামজার মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ হামজায়ের উপর এই যে খারা জবর, এই খারা জবরের কারণে আমরা এখানে এক আলিফ টান দিব। মা আবা, মা আবা। লিত্তগিনা কিভাবে পড়ব? লিত্তগিনা মা আবা। আরেকবার আমার সাথে পড়ুন, লিত্তগিনা মা আবা। লাবিসিনা, লাবিসিনা, এই লামের মধ্যে এক আলিফ টান দিব, আর লামের উপরে যে তাজদিদটি আছে এই তাজদিদটিকে আমরা বাদ দিয়ে দিব। লাবিসিনা ফিহা, এই হায়ের মধ্যে কিন্তু তিন আলিফ টান দিব, কারণ এই মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হয়। তাহলে লাবিসিনা ফিহা, ফিহা আহকাবা, আহকাবা। আরেকবার এখান থেকে আমার সাথে পড়ুন, লাবিসিনা ফিহা আহকাবা। আরেকবার আমার সাথে পড়ুন, লাবিসিনা ফিহা আহকাবা। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।
লা ইয়াযুকুনা, এই দালের মধ্যেও এক আলিফ, কফের মধ্যেও এক আলিফ। কেন? পেশের বামে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তাহলে লা ইয়াযুকুনা ফিহা ফিহা বারদাউ বারদাউ ওয়ালা শারবা। অনেকেই র আলিফ জবর রা পড়ি, সারা বা পড়ি, এরকমভাবে পড়ব না। তাহলে সইটা আমরা শিখব। সই হলো র আলিফ জবর র, এর এটা হলো সই। তাহলে লা ইয়াযুকুনা ফিহা বারদাউ ওয়ালা শারাবা। আপনারা আরেকবার আমার সাথে পড়ুন। লা ইয়াযুকুনা ফিহা বারদাউ ওয়ালা শারাবা ইল্লা, ইল্লা, এই হামজা লাগবে এই লামের সাথে এবং লামের মধ্যে এক আলিফ টানো হবে। ইল্লা হামিমাউ। অনেকে আমরা এখানে যেই ভুলটি করি, হামি, এই হাটা উচ্চারণের সময় আওয়াজ করে ফেলি না, এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব। হামিমাউ, ইল্লা হামিমাউ ওয়া গসাক, ওয়া গসাক। গয়ন সিন জবর গাছ পড়ব না, গয়ন সিন জবর গা পড়ব না, গয়ন জবর গ পড়ব। ওয়া গসাক, তাহলে ইল্লা হামিমাউ ওয়া গসাক, এরকমভাবে শিখব। জাযা আউ, এই ঝায়ের মধ্যে কয় আলিফ টান দিব? এবার আপনারা বলবেন। হ্যাঁ, এই ঝায়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপর এরকম গোল হামজা থাকলে সেখানে আমাদের চার আলিফ টানতে হবে। এবার এই হামজাটি লাগবে এই ওয়াওয়ের সাথে গিয়ে, তাহলে জাযা আউ উই, আউ উই, ওয়াউজের উই হয়, জাযা আউ উই ফা ক। আরেকবার আমার সাথে পড়ুন, জাযা আউ উই, আউ উই ফা ক। এবার আমরা আবার পড়ব জাযা আউ উই ফা ক। ইন্না, এই নুনের মধ্যে গুন্নাহ করা আমাদের ওয়াজিব, কারণ নুনের উপর তাসদিদ থাকলে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। ইন্নাহুম, ইন্নাহুম কানু, কানু, তাহলে ইন্নাহুম কানু লা ইয়ারজুনা, লা ইয়ারজুনা। আরেকবার আমার সাথে পড়ুন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, হিসাবা। তাহলে ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। যদি এরকমভাবে আপনি মাত্র একটি সূরা এভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।